বইয়ের একটা গুরুত্বপূর্ণ লাইন দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে যে আমার স্বাস্থ্য দর্পণ বইয়ের একটা জায়গায় লেখা ছিল যে আপনি যদি কোনো আয়ুর্বেদিক চিকিৎসককে আপনার পরিপূর্ণ লাইফস্টাইল সম্পর্কে বলেন, সে চোখ বন্ধ করে বলে দিতে পারবে আপনি কতটা সুস্থ বা অসুস্থ। এটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট। তো আজকে অনেকে গত সাত আট মাস ধরে আমি প্রায় সাতশো আটশো পেশেন্ট অনলাইনে দেখেছি এবং সৃষ্টিকর্তার কৃপায় অনেকেই প্রায় পার্মানেন্টলি সুস্থ হয়েছেন আর কি বিভিন্ন ধরনের ডিজিজ থেকে। তো এই ডায়াগনোসিসটা আমি কিভাবে করি এটা নিয়ে আর কি আমি আজকে বিস্তারিত বলবো। তো প্রথম কথা হচ্ছে যে আয়ুর্বেদ হচ্ছে এনার্জি চিকিৎসা। এনার্জি ইমব্যালেন্স হলে আমাদের রোগ হয় এবং এনার্জি ব্যালেন্স থাকলে আমাদের রোগ প্রশমিত হয়। এখন আমি প্রথমে শুরুতে হচ্ছে পুরা ডিটেল লাইফস্টাইল সম্পর্কে শুনি একজন পেশেন্টের। তো প্রথমে যে কথাটা বলেছিলাম, ওনার লাইফস্টাইল শুনলে সারাদিনে যে কাজটা করতেছে, যে কাজটা করেনি, বা কত দীর্ঘ সময় ধরে এই লাইফস্টাইল ফলো করতেছে, রোগের বয়সটা কত, এগুলা শুনে আমি অ্যানালাইসিস করি যে আসলে বডির কোন এনার্জি ব্যালেন্স এবং অথবা কোন এনার্জিটা ইমব্যালেন্স হয়েছে। তো যে জেনে যে এনার্জিটা ইমব্যালেন্স হয়েছে আমি চেষ্টা করি সেই এনার্জিটাকে ব্যালেন্স করার, এবং এই ক্ষেত্রে আমি যত কম সম্ভব হার্বস ইউজ করা যায় আমি চেষ্টা করি যে ওই এনার্জিটা ব্যালেন্স করে পার্মানেন্ট চিকিৎসা দেওয়ার। আচ্ছা, এখন আমি পার্মানেন্ট চিকিৎসা বলতে কি বুঝি? পার্মানেন্ট চিকিৎসা বলতে বুঝি যে যে কোনো রোগের স্থায়ী সমাধান। এখন স্থায়ী সমাধানটা কিভাবে সম্ভব? স্থায়ী সমাধানটা সমাধান সম্ভব কয়েকটা ফ্যাক্টর এর মধ্যে ইম্পর্টেন্ট। প্রথম ফ্যাক্টর হচ্ছে হচ্ছে রোগী যদি প্রথম অবস্থায় আসে বা প্রাথমিক অবস্থায় আসে তাহলে তার স্থায়ী সমাধান দেওয়া অনেক সহজ। এক রোগী যদি হচ্ছে দশ বছর বিশ বছর রোগটা বাধাই নিয়ে আসে তার জন্য স্থায়ী সমাধান দেওয়া আসলে অনেক বেশি ডিফিকাল্ট। ইভেন এমনও হয়েছে যে আমার পেশেন্ট সমস্যা নিয়ে এসেছে, আমি তার লাইফস্টাইল ঠিক করে দিয়েছি, কিন্তু দেখা গেছে যে আমার ওষুধ আসার আগেই তার লাইফস্টাইল ঠিক করার সাথে সাথে তার রোগ সেরে গিয়েছে এবং পরবর্তী তার ওষুধটা খেতে হয়নি। তো এখন পর্যন্ত সে মনে হয় না আর ওষুধ নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছে, কারণ তার লাইফের যে যে সমস্যাটার কারণে বা যে লাইফস্টাইলের কারণে তার এনার্জিটা ইমব্যালেন্স হয়েছে, ওই লাইফস্টাইলটা আমি বলে দিই যে আপনার এই লাইফস্টাইলটা ঠিক করতে হবে এবং পাশাপাশি আমি সেই অনুযায়ী চিকিৎসাটা করি। তো সেই কারণে দেখা গেছে অনেক ক্ষেত্রে ওষুধ সেবনের আগেই রোগীরা খুব ভালো রেসপন্স পায়। আচ্ছা, তাহলে আমার চিকিৎসা পদ্ধতিটা কি? আমার চিকিৎসা পদ্ধতিটা আমি তিন চারটা স্তরে করি। প্রথমত হচ্ছে যে ওনার খাবার দাবার ঠিক করে দিই, কারণ আমি চেষ্টা করি যে সেই খাবারটাই ওনার জন্য সাজেস্ট করতে যে খাবারটা ওনার জন্য মেডিসিন হিসাবে কাজ করে, এক। দ্বিতীয়ত হচ্ছে ওনার রোগের কারণটা বন্ধ করে দিই, যে কারণে এতদিন উনি জানতো না যে যেই কারণে ওনার রোগগুলো হয়েছে, এই কারণটা বন্ধ করে দিই। এখন কারণ বন্ধ করে যেটা সুবিধা হয়, একটা হচ্ছে রোগটা বাড়ে না, আর দ্বিতীয় সুবিধা হচ্ছে যে আসলে সৃষ্টিকর্তা মানুষের শরীর কেমনভাবে সৃষ্টি করছেন যে মানুষের বডি নিজেই আসলে নিজেকে হিল করে। যখন আমি কারণটা বন্ধ করে দিই, বডি নিজেই নিজেকে হিল করা শুরু করে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আমার চিকিৎসার ক্ষেত্রে। তৃতীয়ত হচ্ছে, প্রথমে হচ্ছে আহার, দ্বিতীয়ত তার নিদান মানে রোগের কারণটা বন্ধ করে দিই, তৃতীয়ত হচ্ছে তাকে এমন লাইফস্টাইল সাজেস্ট করি যেটা আসলে নিজেই মেডিসিন হিসাবে কাজ করবে। আর চতুর্থ হচ্ছে আমি মেডিসিন, তারপরে মেডিসিন প্রয়োগ করি। এখন খাবার এবং মেডিসিনের মধ্যে পার্থক্যটা কি? খাবার এবং মেডিসিনের পার্থক্য হচ্ছে পোটেন্সিতে। ধরেন মেডিসিন হচ্ছে অল্প প্রয়োগেই দ্রুত রেজাল্ট আসে, আর খাবার হচ্ছে যে অধিক পরিমাণ প্রয়োগ করতে হয় অথবা সময় লাগে। তো এই কারণে আমি দেখছি যে মেডিসিনের প্রয়োজনীয়তা আছে। প্রাথমিক পর্যায়ে যে কোনো সিভিয়ার রোগীদের আমরা মেডিসিন প্রয়োগ করি, কিন্তু যখন দেখি যে ওর রোগটা সেরে গেছে তখন মেডিসিন আমরা বন্ধ করে দিই। এখন সে যদি মানে, যাকে আমি পার্মানেন্ট সলিউশনগুলো কথা বলি, সে যদি মানে, নিশ্চিত সে ফল পাবে। এখন এটা আসলে তারপরও ডিপেন্ড করে যে হচ্ছে কার রোগ সারবে কার রোগ সারবে না। কেউ যদি দশ বছর পনেরো বছর বাধায় নিয়ে বিভিন্ন ভাব বিভিন্ন মানুষের থেকে বিভিন্ন রকম চিকিৎসা নিয়ে রোগ রোগের অবস্থা গভীরতা বাড়ায় নিয়ে আমাদের কাছে আসলে আমরা কিন্তু পার্মানেন্ট সলিউশনটা দিতে পারবো না, অথবা রোগীর হচ্ছে চিকিৎসা নিতে অনেক সময় লাগবে এবং বেশ বেশ সময় লাগবে ওর রেজাল্ট পেতে। ইভেন কিছু কিছু রোগী এমন আছে যে রেজাল্ট পাওয়ার সম্ভাবনাও থাকে না আর, মানে এত দ্রুত। আর এই জন্য আমি সাজেস্ট করব যে কোনো ধরনের সমস্যা হলে আগে যদি আমাদের কাছে আসেন তাহলে তার একটা পার্মা পার্মানেন্ট সলিউশন খুব দ্রুত আমরা দিতে পারি। কিন্তু যদি অনেক লাস্ট শেষে আসে তাহলে আসলে আমার জন্য পার্মানেন্ট সলিউশন দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আমার ডায়াগনোসিসটা কিভাবে হয় এবং আমি ট্রিটমেন্টটা কিভাবে করি। সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সকলে।